আসসালামু আলাইকুম। দেখেন, হিরো আলমের উপরে হামলা হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এটা জানা যায়নি কারা বা কে এটা করেছে। এই যে সাংবাদিক ভাই বোনেরা, আপনারা দেখেন, একটা মানুষকে উল্লেখ করে আপনারা স্ট্যাটাস দিয়ে দিয়েছেন। দেখেন, এরকম করা উচিত না, বুঝতে পেরেছেন? কারণ আপনারা কিন্তু কেউ জানেন না অপরাধীটা কে। শুধু শুধু একটা মানুষের নাম নিয়ে তাকে হ্যারাসমেন্ট করা, এটা কিন্তু ঠিক না, বুঝতে পেরেছেন? আমি চাই সুষ্ঠু তদন্ত হোক, যে আসল অপরাধী সে ধরা পড়ুক, এটাই আমি চাই। কিন্তু আপনারা এইভাবে কাউকে বলতে পারেন না। আরও মনে করেন যে আমাদের অনেকের বক্তব্য দেখলাম আমাদের দেশকে ছোট করে বক্তব্য দিয়েছে, এটা ঠিক না। আমাদের কারা, সে একা ছিল, তার অনেক শত্রু থাকতে পারে, তার উপরে হামলা হতে পারে, বা সে সাম্প্রতিককালে যে নষ্টামিগুলো সোশ্যাল মিডিয়ায় করছে সেটা জনগণ ক্ষিপ্ত হয়েও তার উপরে হামলা করতে পারে। দেখেন, বারবার কট, তারপরে এই যে নাটকটা, এই বিয়ে, এই আবার নেওয়া, ছেড়ে দেওয়া, এইসব মানুষ নাও নিতে পারে। শুধু শুধু আমাদের দেশের রাজনৈতিক একটা কথা নিয়ে একটা কথা বলে আমাদের দেশকে ছোট। দেখেন, কিছু কিছু মানুষ উল্টাপাল্টা বক্তব্য দিয়ে আমাদের দেশকে অস্থিতিশীল করে ফেলছে, আরও হিরো আলমের শত্রু বাড়াচ্ছে, বুঝতে পেরেছেন? কারণ মানুষের উপরে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, আমাদের দেশের রাজনীতিকে ছোট করে বক্তব্য দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক না। না জেনে শুনে এটা কিন্তু বলা একদমই ঠিক না। আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে আমাদের দেশের রাজনীতিকে ছোট করে কিছু কিছু মানুষ উল্টাপাল্টা বক্তব্য দিয়ে হিরো আলমের আরও শত্রু বাড়াচ্ছে। এটা আমি একদমই ভালো চোখে দেখলাম না। কাল থেকে একটা জিনিস খেয়াল করছি, রাজনীতি রাজনীতি বলে কিছু একটা ঢাকার চেষ্টা করছে, রাজনীতির উপরে দোষারোপ দিয়ে আমাদের দেশকে ছোট করে কিছু একটা ঢাকার চেষ্টা করছে। দেখবেন এই মিন্নির মতো একটা ঘটনা ঠিকই ঘটে যাবে, বুঝতে পেরেছেন? মিন্নির মতো একটা ঘটনা ঘটবে। ওই যে বরগুনার মিন্নি আছে না, কি করেছিল? দেশবাসীকে একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, মিন্নির ঘটনাটা আপনারা একটু মনে করেন, সেরকম কিছুই কিন্তু ঘটছে। আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন সাম্প্রতিককালে যে ঘটনাগুলো ঘটছে তাতে এই মিন্নির মতো একটা ঘটনা আবার ঘটতে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর কিছু বলতে চাই না আমি।